হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonir Seba চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো এখন গোপাল সোনাদেরকে স্নান করাবো পঞ্চামৃত দিয়ে। তো অনেকদিন পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়নি। আর তার আগে কিছু কথা বলি। এই পঞ্চামৃত দিয়ে তোমরা অনেকেই বাড়িতে গোপাল সোনা বা রাধা মাধবকে তোমরা অভিষেক করে থাকো, শিলাগ্রামকে তোমরা পঞ্চামৃত দিয়ে স্নান করাও বিশেষ বিশেষ দিনে। তবে অনেক কিছু ভুল আমরা করে থাকি, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। আর আরেকটা দিদিভাইয়ের কমেন্টের মানে আমাকে বলেছিল যে কি পাউডার দিয়ে গোপাল সোনাদেরকে পরিষ্কার রাখা যায়, সে বিষয়েও আজকে আলোচনা করব। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমি এখন বার হব এক জায়গায়, তো রেডি হয়ে নিয়েছি। আর গোপাল সোনাদেরকেও স্নান করাবো। আর আমাদের না গাছে আজকে প্রচুর ফুল ফুটেছে, মানে সকালবেলা মেয়ে সেবাটা দিয়েছে কিন্তু মেয়ে কোনো ফুল তোলেনি। তো আমি ছাদে এসে দেখছি যে এত ফুল ফুটেছে, মানে মনটাও খারাপ লাগছে যে সকালবেলা আমি কেন সেবাটা দিলাম না। তো চলো ফুল তুলি আর তোমাদের সঙ্গে শেয়ার করি সমস্ত কিছু। প্রচণ্ড মানে ছাদে প্রচণ্ড গরম রোদ্দুর, তো তারও মধ্যে এসছি। দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে এই ফুল আজকে প্রচুর ফুটেছে, আমাদের হলুদ ফুল নতুন ফুটেছে। তবে কিন্তু গাছের গোড়ায় খুব একটা জল নেই, কারণ প্রচণ্ড হারে গরম পড়েছে। আজকে সকালে আমার জল দিতে ভুলে গেছি, কারণ কালকে বৃষ্টি হয়েছিল রাত্রে, খুব বেশি ভারী বৃষ্টি হয়নি, তবে আজকে গাছে জল দেওয়া হয়নি। আর এখন এই রোদ্দুরে জল দেবো না, বিকালের দিকে দেবো। তো এই ফুলও প্রচুর ফুটেছে, দেখো দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখো। এদিকে দেখো কড়ি ফুল, পুরো গাছ আলো হয়ে ফুল মানে ফুটে আছে, মানে দেখে নাও, মানে মনটা ভরে যাচ্ছে, এত ফুল ফুটেছে। তো আমার কিন্তু রোদ্দুরে কষ্ট হচ্ছে খুব, মানে রোদ্দুর তো সকাল থেকে টানা পড়ে তো। আর গাছে প্রচুর ফুল ফুটেছে, তোমাদের ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। তো চলো কিছু ফুল এবার তুলবো, তুলে মানে ফোনটা রোদ্দুরে আর নিয়ে যাবো না, প্রচণ্ড গরম ওখানে, এখন তো প্রায় অনেক বেলা হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি। আর গোপুসোনাদের তোমাদেরকে তো এখনও দেখাইনি, গোপুসোনারও গরমে কষ্ট পাচ্ছে, যার জন্য আজকের পঞ্চামৃতদের স্নান করাবো। আর পঞ্চামৃততে কী কী সব থাকে তো তোমরা জানো। তো পঞ্চামৃতদের স্নান করাবো বলে আমি ঘি নিয়ে এসেছি, আর এই টক দই, টক দই থেকে জল পড়ছে। আর দুধটা আমার রেগুলার আসে, এটা গরুর দুধ কিন্তু, মানে একদম যেটা আমাদের দেশি গরুর দুধ হয় সেই দুধ, কোনো বাইরে কোনো গরুর দুধ নয়। আর মধু আছে, দেখাচ্ছি।
তো এই দেখো, এটা কিন্তু সুন্দরবনের মধু, হ্যাঁ, মানে একদম জঙ্গলের, মানে যেটা চাষের মধু না, জঙ্গল থেকে আনা এই মধু, এটা সুন্দরবনের মধু। তাই মধু আছে। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, তোমরা অনেকেই জানো না, পঞ্চামৃত করে যারা ভগবানকে দিচ্ছ, যেটা চিনি দেয়, চিনি যে তোমরা দিচ্ছ, চিনি যেটা রস করে যেটা দিচ্ছ, দেখো চিনিটাকে কিন্তু তোমরা আগে থেকে গুঁড়ো করে নিতে পারো বা এমনি জলে ভিজিয়ে বেশিক্ষণ ধরে রেখে দেবে যাতে চিনিটা গুলে যায়। না হলে কী হয় বলো তো, ওই পঞ্চামৃত দিয়ে যখন স্নান করায় অনেকে দেখবে সেই চিনিটাকে দিয়ে ভালো করে গোপালকে এরকম রগ রগ করে রগড়াচ্ছে, তাতে কি হয় না, ভগবান মানে গোপাল সোনা তো ছোট্ট বালক, তার শরীরে অনেক আঘাত লাগে, তার কোমল নরম গালে কষ্ট হয়। তো আমাদের এদিকে জ্বালা করে, দেখবে আমরা যখন বেশি শরীরের মধ্যে ঘষাঘষি করি তখন আমাদের কি কষ্ট হয় না, লাগে না? বিশেষ করে বাচ্চাদের তো মানে নরম গা, তো সেই জন্যে চেষ্টা করবে চিনিটাকে আগে থেকে ভিজিয়ে রেখে চিনির রসটাকে ভালো করে করে নেওয়ার। আর ভগবানের কিন্তু অত্যন্ত প্রিয়, মানে পঞ্চামৃতটা কেন প্রিয় বলো দিন, কেন স্নান করানো হয়? যখন নন্দ মহারাজ, যখন নন্দবাবা যখন ভগবান মানে শিলাগ্রামকে যখন অভিষেক করাতেন, প্রত্যেকদিন যখন এই পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতেন, তখন ছোট্ট মানে কি আমাদের লাড্ডু গোপাল তখন পাশে বসে থাকতো। আর নন্দবাবা যখন চোখ বন্ধ করে যখন মন্ত্র বলে যখন পঞ্চামৃতটা যখন দিতেন, তখন সেটা তো সরাসরি তো ভগবানের গিয়ে পড়ছে, তখন ভগবান মানে লাড্ডু গোপাল তখন সেটাকে তার গালেতে যখন পড়ছে তখন সে ভালো করে জিভ দিয়ে চাটতেন। আর কি বলতেন মানে সেই শিলাগ্রামটা কি করতেন না, সেই মুঠো মেরে নিয়ে গালের মধ্যে দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে মানে চুষতে থাকতো, চুষতে থাকতো। তো এই করতে করতে একদিন নন্দ বাবার মানে চোখে পড়েছিল। তো যাই হোক, এরম লীলা সম্বন্ধে অনেক কিছু আছে, তো সেই জন্য বলছি ভগবানের কিন্তু যেহেতু এর মধ্যে মধু পড়ছে, চিনি পড়ছে, আর চিনি যদিও না থাকে গুঁড়ো দিতে পারো, কোনো মানে ভেলি গুড় বা আখের গুঁড়ো দিতে পারো, মানে মিষ্টি, মানে আখের গুঁড়োর মধ্যে তো চিনি তৈরি হয়, তো সেটা দিলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তো চলো তোমাদেরকে এই ভুলগুলো করিয়ে মানে ধরিয়ে দিলাম, যাতে তোমরা না এই ভুলটা করো। চিনির রসটা অবশ্যই ভালো করে মানে যাতে মিশে যায় সেই রকম অবস্থায় দেবে, চিনি শক্ত থাকতে সেই অবস্থায় কখনো দেবে না। তো চলো গোপাল সোনাকে মানে এবার স্নান করাতে হবে, অনেকটা দেরিও হয়ে গেল আর গরমও হচ্ছে, পাখাটা বন্ধ করে তোমাদের সঙ্গে কথাগুলো বলছি, আমি ঘেমে গেছি, মানে বুঝতে পারছো আমার গোপাল সোনাদেরও কিন্তু কষ্ট হচ্ছে। তো চলো।
একটা দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিলেন যে মানে গোপাল সোনার কীভাবে পরিষ্কার করা যায়, মানে কি পাউডার দিয়ে পরিষ্কার করা যায়। তো সেই দিদিভাইয়ের ক্ষেত্রে বলছি, দেখো পীতাম্বর পাউডার দোকানে গেলে নাম বললে দিয়ে দেবে। এখন তো আমাদের এখানে মুদিখানা দোকানেও পাওয়া যায়, তবে ওগুলো বেশিরভাগ থাকে মানে পেতল কাঁসার দোকানে, আর এমনি দশকর্মার দোকানে গেলেও পাওয়া যাবে। আগে বড় পাউডার মানে প্যাকেট পাওয়া যেত, এখন ছোটো প্যাকেটও হয়েছে, আর এই লিকুইডটাও পাওয়া যায়, একটা লিকুইড মতন আছে। তো তোমাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু ওই পীতাম্বর পাউডার কখনও মানে আমার গোপাল সোনার ক্ষেত্রে আমি ইউজ করি না। হ্যাঁ, আমি কিনেছিলাম যখন আমার কাছে ছিল, তখন আমি কী হিসেবে ব্যবহার করতাম বলো তো, ওই মানে পেতল কাঁসার যে থালা বাসনগুলো থাকে না, সেই বাসন মাজার ক্ষেত্রে আমি তখন এনেছিলাম। কিন্তু আমার গোপাল সোনার জন্যে আমি কখনও ব্যবহার করিনি। কারণ কি বলো তো, ওগুলো সম্পূর্ণ কেমিক্যাল, আর ওগুলো না গো খুব খসখসে টাইপের, মানে দেখবে মানে ডাস্ট টাইপের মতন, খুব গুঁড়ো মতন, যেমন ইট গুঁড়ো টুড়ো যেমন মতন হয় না গো, আমি এনে হাতে দেখেছি। তো ওগুলো খুব শক্ত হার্ড টাইপের। তো গোপাল সোনা ছোট্ট সোনা, তো যারা রেগুলার সেবা করছো তাদের ক্ষেত্রে কিন্তু ওগুলো দেওয়াটাই নাই ভালো। আর যারা মনে করছো যে হ্যাঁ আমাদের বাড়িতে অনেক দিনেকার পুরাতন বিগ্রহ রয়েছে, অনেক দিন হয়ে গেছে, খুব কালো হয়ে গেছে, একদম কিছুতে পরিষ্কার হচ্ছে না, তো তাদের ক্ষেত্রে বলছি তোমরা প্রথমে ওটা দিয়ে পরিষ্কার করে নিতে পারো। আর তবে হ্যাঁ, সবসময় তোমরা ওটা দিয়ে পরিষ্কার করার চেষ্টা করো না। তো তোমরা দেখতে পাচ্ছ আমার গোপাল সোনার রঙটা আগে কেমন ছিল, এখন পঞ্চামৃততে স্নান করানোর পরে যখন জল দেবো তোমরা দেখে বুঝতে পারবে যে আমার গোপাল সোনার অঙ্গটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে কোনো লাইট দিইনি, এটা আমার সম্পূর্ণ শুধু ফোনের মধ্যে হচ্ছে। আর এখানে আমার ওপরেও কোনো লাইট জ্বলেনি, আমি এমনি ওপরে দরজাটা খোলা আছে সেখানে গোপু সোনাকে স্নান করাচ্ছি। তো আমার ছোট্ট সোনাকে আমি এইরকমভাবে পঞ্চামৃত দিয়ে যখন স্নান করাই তখনও গাটা চকচক করে। আবার যখন মনে করি যে একটু পরিষ্কার করব তখন একটু বেসন মধু দিয়েও নিয়ে নিই, আর বা এমনি টক দই লেবু দিলেও গোপাল সোনার অঙ্গ খুবই চকচক করে। তবে হ্যাঁ, তোমরা কিন্তু তেঁতুল দিয়ে কখনো গোপাল সোনার অঙ্গ কখনো পরিষ্কার করবে না, ওগুলো কিন্তু শুধুমাত্র ঘরের থালা বাসন বা পূজার বাসন টাসন মাজার ক্ষেত্রে ঠিক আছে। এই সব মনে করে যে পেতলের মূর্তি ভগবান, মানে এই যে গোপালের মূর্তি পেতলের বলে সেই হিসাবে তোমরা পরিষ্কার করবে, ওটা কখনো করো না গো। যেহেতু তোমরা ভগবান গোপালকে সবসময় সেবা করছো সন্তান রূপে বা ভগবান, তো সেই জন্য বলছি অনেক কিছু উপায়ে মানে ঘরোয়া উপায়ে গোপাল সোনাকে সব সময়ের জন্যে একদম চকচকে রাখা যায়। আমার গোপাল সোনা কিন্তু কখনো কালো হয়নি। আর তোমরা তো দেখেছো আমি রেগুলার স্নান করাই, আর এমনি নর্মাল জলেও স্নান করাচ্ছি। খুব একটা যে গোপাল সোনাকে রেগুলার পরিষ্কার করছি সেটাও আমি পেরে উঠতে পারি না। মাঝে সাঝে আমার খুব মানে সময় হলে তারপরে আমার গোপাল সোনাদেরকে একটু পরিষ্কার করার আমি সুযোগ পাই, এতেই আমার গোপাল সোনারা সবসময় পরিষ্কার থাকে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে, হরি বল।